পাশের বাড়িতে নতুন একটা ঘোড়া এসেছে। সাদা রঙের ঝলমলে লোম আর চোখে কিউট একটা ভাব। আমাদের ঘোড়া বজরঙ্গি প্রথম দিন থেকেই ঘন ঘন সেই ঘোড়ার দিকে তাকায়। কখনো খুঁড়ে ঠকঠক শব্দ করে, আবার কখনো ঘাড় নেড়ে প্রেমের ভঙ্গিতে হাঁটে। নাতি রাহুল আর নাতনি রিয়া ব্যাপারটা দেখে হেসে গড়াগড়ি খায়। ওরা বলে, এই তো প্রেমে পড়েছে দাদুর ঘোড়া। একদিন রাহুল খেয়াল করে সাদা ঘোড়াটাও যেন লাজুকভাবে তাকায় বজরঙ্গির দিকে। ওরা দুজনে মিলে একটা লাভ লেটার লিখে দেয় বজরঙ্গির পক্ষ থেকে। প্রিয় রূপসী হরি, তোমার পেছনের লোম যখন বাতাসে ওড়ে আমার খুর কাঁপে। ইয়া হা হা করে ডাকো না, বুক ধরফর করে। চিরদিনের তোমায়, বজরঙ্গি। চিঠিটা ওরা মালার মতো গলায় ঝুলিয়ে দেয় বজরঙ্গির। বজরঙ্গি বুক ফুলিয়ে সেই ঘড়ির সামনে গিয়ে দাঁড়ায়। ঘড়ি যেন একটু হেসেই নেয়। এই দৃশ্য হঠাৎ চোখে পড়ে নানির। তিনি চেঁচিয়ে ওঠেন, হায় রে সর্বনাশ, এখন তো ঘোড়াও প্রেম করে। আমার চোখের সামনে কেউ প্রেম করলেই আমি থানায় দিব। রাহুল বলে, নানি, এটা তো ঘোড়া। নানি গর্জে ওঠেন, ঘোড়া হোক আর গাথা, প্রেম মানে নষ্টামি। আমি কিন্তু এই চিঠি থানায় জমা দিব প্রমাণ হিসেবে। সবাই হেসে গড়াগড়ি খায়। রিয়া ফিসফিস করে বলে, নানির চোখে প্রেমও ফৌজদারি অপরাধ। শেষে বজরঙ্গি প্রেমে ব্যর্থ হলেও ওর দুঃখ লাঘব হয় যখন নানি নিজের হাতে খুঁড়ে খুঁড়ে গাজর খেতে দেয়। যেহেতু প্রেম ভেঙেছে, এবার একটু আদর দিই। টুইস্ট। ঘোড়ার প্রেম গেল, কিন্তু বজরঙ্গির জায়গা হল নানির আদরের তালিকায় ১ নম্বরে।